নমস্কার বন্ধুরা, ছাদ বাগান চ্যানেলে আপনাকে স্বাগত। অনেক রকমের খাবার দেওয়া সত্ত্বেও কি ছাদ বাগানে গাছেদের বৃদ্ধি হচ্ছে না? দিনের পর দিন গাছগুলো নিস্তেজ হয়ে পড়ছে। টব ও টবের মাটি পরিবর্তন করেও কোনো ফলাফল পাচ্ছেন না। ধীরে ধীরে আপনার ছাদের বাগানের প্রতি কি অনীহা জেগে উঠছে? এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্যই। আজকের এই ভিডিওটি আপনার ছাদ বাগানে আমূল পরিবর্তন এনে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি হিউমিক অ্যাসিড সম্পর্কিত যাবতীয় জানা অজানা তথ্য আছে সব কিছু এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জানাবো। হিউমিক অ্যাসিড হলো এমন একটি খনিজ পদার্থ যা গাছের মাটিতে ব্যবহার করলে ফলাফল হাতে নাতে মিলবে। বাড়বৃদ্ধি থমকে যাওয়া গাছও মাত্র পনেরো দিনের মধ্যেই সঠিক বৃদ্ধিতে চলে আসবে আপনার চোখের সামনেই। তবে কিনা এই হিউমিক অ্যাসিডের সঠিক ব্যবহার সম্পর্কে একটু সচেতন হয়ে নেওয়া প্রয়োজন। হিউমিক অ্যাসিড কি, কত রকমের হয়ে থাকে, এটিকে কী কীভাবে ব্যবহার করা যায়, এর সঠিক ডোজ কীরকম হওয়া উচিত এবং এই হিউমিক অ্যাসিড গাছেদের কতটা উপকার করে ও কতটা গুরুত্বপূর্ণ কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে গাছেদের ক্ষেত্রে, এই মূল্যবান তথ্যগুলো জেনে রাখা কিন্তু খুবই প্রয়োজন। এগুলো জানলে আপনার ব্যবহার করার ক্ষেত্রে কোনো অসুবিধা আর হবে না। হিউমিক অ্যাসিড হল জটিল জৈব অণুগুলির একটি শ্রেণী যা মৃত এবং পচনশীল উদ্ভিদ ও প্রাণীজ পদার্থের অবশিষ্টাংশ থেকে প্রাকৃতিকভাবে গঠিত হয়। এটি মাটি, কয়লা এবং জলের বিভিন্ন উৎসে পাওয়া যায়। হিউমিক অ্যাসিড আসলে একক কোনো অ্যাসিড নয়, বরং এটি বিভিন্ন জৈব অ্যাসিডের একটি জটিল মিশ্রণ। হিউমিক অ্যাসিডের নামে অ্যাসিড থাকলেও আমাদের পরিচিত অ্যাসিডগুলির মতো এটি কাজ করে না, তাই ভয় পাবার কোনো কারণ নেই। এটিকে গাছের অমৃত ভেবে নিয়ে নির্দ্বিধায় ব্যবহার করবেন। হিউমিক অ্যাসিড ক্ষারীয় বা নিরপেক্ষ জলে দ্রবণীয়, কিন্তু অ্যাসিডিক জলে অদ্রবণীয়। এটি সাধারণ বাজার থেকে তিন রকমভাবে আমরা পেয়ে থাকি, যেমন দানা আকারে, পাউডার আকারে এবং তরল লিকুইডেও আমরা এটিকে পেয়ে যাই। এই হিউমিক অ্যাসিড সাধারণত গাঢ় বাদামি বা কালো রঙের হয়ে থাকে। হিউমিক অ্যাসিডের ক্যাটায়ন বিনিময় ক্ষমতা অনেক বেশি, যার ফলে এটি মাটিতে ধনাত্মক আয়নিত পুষ্টি উপাদান ধরে রাখতে এবং এবং ধীরে ধীরে গাছেদের জন্য সরবরাহ করতে থাকে। হিউমিক অ্যাসিড ধাতব আয়নগুলির সাথে যৌগ গঠন করে, যা উদ্ভিদের জন্য তাদের গ্রহণযোগ্যতা বাড়াতে সাহায্য করে থাকে। কয়লা, যে কোনো কম্পোস্ট জাতীয় সার এবং মাটির গভীরেও প্রাকৃতিকভাবে এই হিউমিক অ্যাসিডকে পাওয়া যায়, কিন্তু তা খুবই অল্প পরিমাণে, যা গাছেদের সেভাবে সাহায্য করতে পারে না। আমরা দোকান থেকে যে হিউমিক অ্যাসিড কিনে আনি তা গাছের ব্যাপক উপকার করে থাকে। তবে আসুন জেনে রাখি যে আমাদের ছাদ বাগানের গাছে এই হিউমিক অ্যাসিড কি কি উপকার করে থাকে। কি কি উপকার করে আমি আপনাদের ধাপে ধাপে জানাবো, তাই মন দিয়ে ভালো করে শুনে নিন। হিউমিক অ্যাসিড মাটির স্বাস্থ্য উন্নতি করতে সাহায্য করে থাকে। যেমন হিউমিক অ্যাসিড মাটির কণাগুলোকে একত্রিত করে মাটিতে জল ও বাতাস চলাচলের ব্যবস্থাকে বৃদ্ধি করে। এটি মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এই কঠোর গরমেও গাছকে বেঁচে থাকতে সাহায্য করে থাকে। আপনি যদি এই গরমে টবের মাটিতে জল দেবার সাথে সাথেই তা শুকিয়ে যায় এবং আপনাকে যদি বারবার জল দেবার মতো পরিস্থিতিতে পড়তে হয়, তাহলে একবার এই হিউমিক অ্যাসিডকে ব্যবহার করে দেখুন, ফলাফল খুব ভালো পাবেন। হিউমিক অ্যাসিড মাটিতে দেওয়া খাদ্য উপাদানগুলিকে ধরে রাখতে সাহায্য করে, ফলে গাছ সেগুলি খুব সহজেই গ্রহণ করতে পারে। ধরুন গাছের মাটিতে আমরা প্রত্যেক মাসে নানান জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করে থাকি। ওই সমস্ত খাদ্যগুলির সবটুকুই গাছ গ্রহণ করতে পারে না, হয়তো কুড়ি থেকে পঞ্চাশ শতাংশের মতো গ্রহণ করে থাকে গাছ। বাকি খাদ্য মাটির সাথে বিক্রিয়া করে আটকে থাকে, যা গাছ কোনোদিনই গ্রহণ করতে পারবে না। কিন্তু আপনি যদি হিউমিক অ্যাসিড ব্যবহার করেন, তাহলে মাটিতে আটকে থাকা সমস্ত খাদ্য গুণাগুণগুলো খুব সহজেই গাছ গ্রহণ করতে পারবে। হিউমিক অ্যাসিড গাছের প্রাকৃতিক হরমোন ও উৎসেচকের উপাদানগুলিকে ও কার্যকারিতাকে বাড়িয়ে তোলে, যা গাছের সামগ্রিক বৃদ্ধি ও বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই হিউমিক অ্যাসিড বিভিন্ন খাদ্য গুণাগুণগুলি গাছের কোষে কোষে পরিবর্তন করতে সাহায্য করে থাকে, যার ফলে এটি আয়রনের অভাবজনিত ক্লোরোসিসকে কমাতেও সাহায্য করে থাকে। এটি মাটির পিএইচ লেভেলের ভারসাম্য রক্ষা করে। হিউমিক অ্যাসিড ক্ষারীয় ও অম্লীয় উভয় প্রকার মাটির পিএইচকে নিরপেক্ষ করে তুলতে সাহায্য করে। আমরা দীর্ঘদিন টবের মাটিতে রাসায়নিক সার ব্যবহার করার ফলে মাটির পিএইচ লেভেল বিগড়ে যায়, যার জন্য গাছের বাড় বৃদ্ধি, ফুল ফল সব কমে যায় বা আর হয় না বললেই চলে। এক্ষেত্রে হিউমিক অ্যাসিডের ব্যবহার করলে একশো শতাংশ ফলাফল পাওয়া যায়।
হিউমিক অ্যাসিড বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা এবং জীবনশক্তি বাড়াতে সাহায্য করে। আপনারা যারা চারাগাছ বসিয়ে সংশয়ের মধ্যে থাকেন যে গাছটির সঠিক বৃদ্ধি হচ্ছে না, গাছটি এই কঠোর রৌদ্রে বেঁচে থাকবে কিনা, এসবের ক্ষেত্রে আপনি এই সমস্ত চারাগাছে হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন, ফলাফল খুব ভালো পাবেন। এছাড়াও হিউমিক অ্যাসিড গাছের রোগ প্রতিরোধক ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে, ফলে বিভিন্ন রোগ ও পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করে থাকে। হিউমিক অ্যাসিড গাছের খরা, লবণাক্ততা এবং অন্যান্য পরিবেশগত চাপ সহ্য করার ক্ষমতা বাড়িয়ে তোলে। মোট কথা, হিউমিক অ্যাসিড গাছের সামগ্রিক স্বাস্থ্য, উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য একটি অত্যন্ত উপকারী উপাদান। এটি মাটির ভৌত, রাসায়নিক ও জৈবিক গুণাগুণগুলিকে উন্নত করার পাশাপাশি গাছের পুষ্টি গ্রহণ, বৃদ্ধি এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। এই হিউমিক অ্যাসিড সব ধরনের গাছেই অনায়াসে নির্দ্বিধায় ব্যবহার করা যায়, যেমন গোলাপ, জবা, গাঁদা, চন্দ্রমল্লিকা, আম, কাঁঠাল, জাম, পেয়ারা, কমলালেবু, এছাড়াও নানান ধরনের সবজি, শস্য, তৈলবীজ, এই সমস্ত ক্ষেত্রেই এই হিউমিক অ্যাসিডকে ব্যবহার করা যায়। হিউমিক অ্যাসিডকে একটু বেশি সময়ের ব্যবধানে যদি গাছের মাটিতে ব্যবহার করা যায় তাহলে ফলাফল খুব ভালো আসে। বছরে আপনারা তিন মাসের ব্যবধানে চারবার ব্যবহার করবেন, তাহলেই একশো শতাংশ ফলাফল পেয়ে যাবেন। হিউমিক অ্যাসিডকে যে কোনো বয়সের গাছেই ব্যবহার করা যায়। চারা গাছ থেকে শুরু করে পূর্ণবয়স্কের গাছেও হিউমিক অ্যাসিড গুরুত্বপূর্ণ কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। হিউমিক অ্যাসিড যেহেতু তিন ধরনের ফর্মেই পাওয়া যায়, তাই এটিকে কতটা ডোজে কিভাবে ব্যবহার করবেন এই ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আসুন হিউমিক অ্যাসিডকে কতটা পরিমাণে কিভাবে ব্যবহার করতে হয় একটু জেনে রাখি। যদি পাউডার হিউমিক অ্যাসিড হয় তাহলে মোটামুটি এক চামচ পাউডার হিউমিক অ্যাসিড দুই লিটার জলে ভালো করে মিশিয়ে যতটা পরিমাণ করে গাছের মাটিতে জল দেন ঠিক সেভাবেই প্রয়োগ করবেন। হিউমিক অ্যাসিড গোলা জল সমগ্র গাছেও স্প্রে করতে পারেন। দানা হিউমিক অ্যাসিডের ক্ষেত্রেও ওই একই পরিমাণে ও একইভাবে গাছে ব্যবহার করতে পারেন। যদি তরল হিউমিক অ্যাসিড হয় সেক্ষেত্রে এক লিটার জলে দুই মিলি থেকে পাঁচ মিলি পর্যন্ত ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় ও পাতায় স্প্রে করতে পারেন। নির্দ্বিধায় থাকবেন, ফলাফল পনেরো দিনের মধ্যেই চলে আসবে।
তাহলে বন্ধুরা, হিউমিক অ্যাসিড সম্পর্কিত যাবতীয় তথ্য ছিল আমি এই কম সময়ের মধ্যে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আরও কোনো তথ্য জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে লাইক ও শেয়ার করবেন। আপনি যদি গাছ, সার, বাগান সম্পর্কিত আরও ভিডিও দেখতে চান তাহলে এই CHAD BAGAN ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।